আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমি নবম দশম শ্রেণী বাংলা ব্যাকরণ নিয়ে ধারাবাহিক আলোচনা করতেছিলাম। আমি পর্ব পরিচ্ছেদ 1, 2 দিয়েছি। আজকে পরিচ্ছেদ 3-এর গুরুত্বপূর্ণ কিছু নৈর্ব্যক্তিক নিয়ে আলোচনা করব। আমার এই তিন পরিচ্ছেদে আলোচ্য বিষয় বাংলা ভাষার রীতি ও বিভাজন। খেয়াল করো, এখানে প্রথম নৈর্ব্যক্তিক দেওয়া আছে, বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে কি বলা হয়? উত্তর প্রমিত রীতি। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে কি বলা? উত্তর হবে প্রমিত রীতি। বাংলা ভাষার গদ্য রীতির সূচনা হয় কোন শতকে? 19 শতকের শুরুতে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা নৈর্ব্যক্তিক। বাংলা ভাষার গদ্য রীতির সূচনা হয় কোন শতকে? উত্তর 19 শতকের শুরুতে। নিচের কোনটি সাধু রীতির ক্রিয়াপদ? উত্তর করিল। নিচের কোনটি সাধু রীতির ক্রিয়াপদ? উত্তর করিল। তোমার ব্যাকরণ বইয়ে তিনটা দেওয়া আছে, আমি ওইখান থেকে উত্তরগুলো দিচ্ছি, যার জন্য একটা করে দিয়েছি। সাধু রীতির বৈশিষ্ট্য নিচের কোনটি? ক্রিয়ার রূপ দীর্ঘ। সাধু রীতির বৈশিষ্ট্য নিচের কোনটি? উত্তর ক্রিয়ার দীর্ঘ রূপ, ক্রিয়ার রূপ দীর্ঘ। বাংলাদেশে রংপুর অঞ্চলে কোন উপভাষা ব্যবহার পাওয়া যায়? উত্তর হবে কামরূপী। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? উত্তর কামরূপী। অধিকাংশ ভাষার অন্তত কয়টি রীতি থাকে? উত্তর দুটি, লেখ্য আর হচ্ছে কথ্য। কথ্য লেখ্য। অধিকাংশ ভাষার অন্তত কয়টি রীতি থাকে? দুটি রীতি। লিখিত ভাষার আদি নিদর্শন নিচে কোনটি? চর্যাপদ। এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে, বাংলা সাহিত্যের আদি নিদর্শনের নাম কি? উত্তর হবে চর্যাপদ। তারপরে চর্যাপদ কত হাজার বছর আগে লেখা হয়? প্রায় 1000 বছর। মানে চর্যাপদ রচিত হওয়ার সাল কত বছর হতে পারে? উত্তর হবে 1000 বছর, অথবা কত হাজার বছর আগে চর্যাপদ রচিত হয়েছে, এভাবে হতে পারে। সাধু রীতির পাশাপাশি চলিত রীতির জনপ্রিয় হয় কোন শতকে? 20 শতকের সূচনায়। সাধু রীতির পাশাপাশি মানে সাধু রীতি একটা সময় খুব প্রচলন ছিল আমাদের যে প্রায়, এটা বলছে সাধু রীতির পাশাপাশি চলিত রীতি প্রায় জনপ্রিয় হয়ে ওঠে 20 শতকের সূচনা যখন। তারপরে আধুনিক রীতির বহু সর্বনামের কোন বর্ণ যুক্ত থাকে? উত্তর হ বর্ণ।